Morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে নটা, সাড়ে নটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল সকালে উঠে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে ঘরদোর গোছাচ্ছিলাম, ব্লগটা শুরু করা হয়নি, এখন থেকেই তাই ব্লগটা শুরু করছি। চলো দেখতে থাকো।
ঘরদোর ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, বিছানার একটা নতুন চাদর পেতে দিলাম। আর তারপরে আজকে একটুখানি ঘরদোর সবই পরিষ্কার করছিলাম। একধার থেকে সৌরভও আমাকে সাহায্য করছিল, দুজনে মিলেই চারিদিকটা একটু পরিষ্কার করছিলাম, টেবিল গোছাচ্ছিলাম, তারপরে ফার্নিচারগুলো মোছামুছি করছিলাম। এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে আর ওই ঘরটাও হয়ে গেছে। রান্নাঘরটাও ক্লিন করেছি। এখন যাই ঠাকুর ঘরে, তোমাদের সাথে একটু শেয়ার করি যে পুজো করা কমপ্লিট। তো সেদিনে পয়লা বৈশাখে চড়ক দেখতে গিয়ে মাটির একটা ঘটি কিনেছিলাম, ঘটিটায় ঠাকুরের খাওয়ার জলই রাখি, তো সেই জলটাই এখন আনতে নিচে যাচ্ছি। আর এরপরে পুজো টুজো হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিই। এখন স্যালাড, ফল আর ডিম সিদ্ধ দিয়ে ব্রেকফাস্ট সেরে নিই। এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। দুপুরে আজকে মেনুতে রয়েছে ভাত, ডাঁটার তরকারি, টকের ডাল, মাশরুম ভাজা আর ডিমের কারি। তো মায়েরা চলে এসছে। মায়েদের মায়েরা আসার পর সবাইকে নিয়েই বেরোলাম। আমাদের এখানে শীতলাতলায় আজকে যে হরিনামের অধিবাস, তো সেই অধিবাসেই প্রচুর লোকজন হয়েছে, প্রচুর লোকজনকে খাওয়ানো হয় এই অধিবাস উপলক্ষে। আমরা এখন এখানে চেয়ারে বসে রয়েছি, গল্প করছি সবাই। আর অনেক মানুষজন, প্রচুর মানুষজনের সমাগম। তো এখানে খুব সুন্দর অধিবাসের গানও আরম্ভ হবে আর একটুখানি পরে, আর সাথে সাজানো চলছে। তো খাবার চলে এসছে, ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে, অনেক রকম মেনু হয়েছে। মায়ের আগে খেয়ে নিই, তারপর আমি সৌরভ একটু পরে খাবো, আবার যাবো অধিবাসের ওখানে।
খাওয়া দাওয়ার পর মায়েরা চলে গেছে, আমরা আবার এসেছি অধিবাসের ওখানে। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে তো মায়েরা এসেছিলো, অধিবাসের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে সেই ব্লগটাই কন্টিনিউ করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই উঠোনে বেরিয়ে দেখছি একটা দারুণ সুন্দর জবা ফুল হয়েছে, কালারটা এত সুন্দর। আর তাছাড়া তো এমনি আরও নানান রকম ফুল গাছে ফোটে। আর এরপর রোমিও এখন এই ঘরে বল নিয়ে খেলছে। তো আমি এখন স্নান টান করে পুজো টুজো সেরে নিয়েছি, এরপর ব্রেকফাস্ট করব। রোমিও ওখানে খেলা করছে, সৌরভও ওকে তাড়া দিচ্ছে আর ও খেলা করছে। ব্রেকফাস্ট করছি কচুরি আর ডাল। এই ডালটা হচ্ছে খুব স্পেশাল একটা ডাল, মানে ছোটোবেলা থেকে খেয়ে আসছি, আমার বাবা আনতো তখন, এখন সৌরভ নিয়ে আসে। ডালটা খুব সুন্দর খেতে। আর এরপর দুপুরে আজকে আমাদের পান্তা, যেহেতু হরিনাম হচ্ছে।
বিকালে এখন বেরিয়েছি, এখানে এখন বাতাসা ছড়ানো হয়, গানও হচ্ছে, ভোগের গান। ভোগের গান হতে হতেই বাতাসা ছড়ানো আরম্ভ হয়ে গেছে। তারপর মালসা নিয়েও চলে এসেছি। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।